আপনি কি বিভিন্ন যৌন সমস্যায় ভুগছেন? যদি ভুগে থাকেন তাহলে ডেফিনেটলি আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটি এক্সারসাইজের কথা বলবো, সেই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনি সমস্ত রকমের যৌন সমস্যার সমাধান পেয়ে যাবেন। কোনো রকম মেডিসিন, ওষুধ, ডক্টর কোনো কিছুর প্রয়োজন হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওতে আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি শুধুমাত্র ওই এক্সারসাইজটি করবেন। আমি অবশ্যই দেখাবো ভিডিওতে যে কোন এক্সারসাইজটি করতে হবে। ওই এক্সারসাইজের মাধ্যমে আপনি যাবতীয় যৌন সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই ভিডিওটি পুরুষ ও মহিলা উভয়ই দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। সে সকল ব্যক্তিদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন। তো চলুন ভিডিওটি শুরু করি এবং কমপ্লিট ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। একটি এক্সারসাইজ, এই এক্সারসাইজের মাধ্যমেই আপনি কিন্তু সমস্ত ধরনের যৌন সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রথমে আমরা এই ব্যায়ামটির উপকারিতাগুলি জেনে নেব। ব্যায়ামটির নাম হলো কেগেল exercise. কেগেল শব্দের অর্থ হলো পেলভিক ফ্লোরের পেশিগুলোকে শক্ত করার জন্যই এই ব্যায়াম। পেলভিক ফ্লোরের পেশিগুলি কোথায় অবস্থিত? না, আপনার টেলস বোন থেকে পিউবিক হাড় পর্যন্ত প্রসারিত হয়েছে। এই পেশিগুলির প্রধান কাজ কি? এই পেশিগুলি আপনার মূত্রাশয় এবং অন্ত্রের কাজ করে। আপনার মূত্রনালী যেখান থেকে প্রস্রাব বের হয় এবং আপনার মলদ্বার যেখান থেকে মল বের হয়। এই মল এবং মূত্র বের হয় পেলভিক ফ্লোরের পেশি ও টিস্যুগুলির মাধ্যমে। এই পেশিগুলিকে শক্ত করা অত্যন্ত জরুরি। সঠিক কেগেল exercise আপনার তিনটি পেশি প্রধানত শক্ত ও মজবুত করে থাকে। প্রথম পেশিটি হলো বিসি পেশি বা বুলভো ক্যাভারনোসাস। নামটা অত্যন্ত জটিল, আপনি শর্টে বিসি পেশি ধরে নিতে পারেন। এই পেশির মাধ্যমে প্রধানত লিঙ্গে রক্ত পৌঁছানো, মূত্রনালী থেকে মূত্র বের করা এবং বীর্য বের করার জন্য এই পেশিটি ব্যবহার করা হয়। দ্বিতীয় পেশিটি হলো পিসি পেশি। এই পেশির কাজ কি? এই পেশি সাধারণত মল বের করতে সহায়তা করে। এই পেশিটি অর্গাজমের সময়ও সংকুচিত হয়, যা খুবই প্রয়োজন। তৃতীয় পেশিটি হলো আইসি পেশি। মলত্যাগের পরে মলদ্বার পুনরায় জায়গা সরানোর সাথে জড়িত। এই পেশিটিও মজবুত হওয়া খুবই প্রয়োজন। এবার আসি নারীদের কোন কোন ক্ষেত্রে এই এক্সারসাইজ ভীষণভাবে সহায়তা করে। নারীদের গর্ভাবস্থা, প্রসব, বার্ধক্য, অতিরিক্ত ওজন এই পেশিগুলিকে দুর্বল করে তোলে। কিন্তু নিয়মিত কেগেল ব্যায়াম এই পেশিগুলির শক্তি ফিরিয়ে দিতে ভীষণ কার্যকরী। এছাড়াও অল্প বয়সী, মাঝবয়সী মহিলাদের তলপেট ঝুলে যাওয়ার ব্যাপারটাও প্রতিরোধ করে। এই এক্সারসাইজটি থাই মাসালকেও শক্তিদায়ক করে তোলে। নেক্সট, পুরুষ ও মহিলা উভয়ের প্রসাবের বেগ ধরে রাখতে বা নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে হেল্পফুল। বয়স বাড়ার সাথে সাথে প্রসাবের বেগ নিয়ন্ত্রণ করতে যাদের অসুবিধে হয় এই ব্যায়ামটি যদি নিয়মিত করেন তিনি খুব সহজেই এই বেগ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এই এক্সারসাইজটি ভীষণ ভীষণ কার্যকরী। এবার আসি পুরুষদের ক্ষেত্রে এই কেগেল exercise কতটা উপকারী। ১ নম্বর, যৌন উত্তেজনা বাড়ায়, পুরুষদের প্রোস্টেটের ব্যথা এবং ফুলে যাওয়া থেকে রেহাই দেয়, দ্রুত বীর্যপাত ঠেকাতে ভীষণভাবে হেল্প করে, যৌন ক্ষমতা সহ লিঙ্গ স্ট্রং করতে অত্যন্ত কার্যকরী। তাই অবশ্যই এই এক্সারসাইজটি একজন পুরুষও করতে পারেন এবং মহিলাও করতে পারেন, উভয়ের ক্ষেত্রেই ভীষণ কার্যকরী এই এক্সারসাইজ। এই এক্সারসাইজটি প্রধানত পেলভিক ফ্লোরের মাসেলগুলিকে শক্ত ও মজবুত করে। এই পেলভিক ফ্লোরের মাসেলগুলি যদি শক্ত মজবুত থাকে, সহজে যেমন পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সার ভীষণভাবে দেখা দেয়, এই প্রোস্টেট ক্যান্সার কখনোই হবে না। হয়তো মনে হচ্ছে যে এই এক্সারসাইজটি কী করতে পারে, আপনি বিশ্বাস করবেন না যদি আপনি নিয়মিত করেন ১ থেকে ২ বার, এর বেশি নয় কিন্তু। আবার যদি অতিরিক্ত এক্সারসাইজটা করেন সেক্ষেত্রে কিন্তু পেশিগুলোর দুর্বল বা ক্ষীণ হয়ে পড়ে। তাই অতিরিক্ত নয়, ১ থেকে ২ বার করবেন এবং সেটা মাত্র ২ থেকে ৩ মিনিট, এর বেশি নয়। অত্যন্ত সহজ এক্সারসাইজ, বেশি সময়ও নেবে না, কিন্তু মাঝখানে আপনার পেশিগুলো শক্ত ও মজবুত হবে, যা সহজে আগাম ভবিষ্যতে বড় বড় মারাত্মক রোগগুলো থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এবার আপনি কেমনভাবে করবেন এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। ওকে, এই ভিডিওটি দেখুন আপনি কেমনভাবে এই কেগেল এক্সারসাইজটি করবেন। প্রথমে আপনি শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পর পা দুটোকে ফোল্ড করবেন, অর্থাৎ ভাঁজ করবেন, হাত দুটো সোজাসুজি রেখে দেবেন এবং তারপরে আপনার একদম বুক বরাবর নিচের যে মাংসটা সেটাকে চেপে রেখে আপনি একদম তলদেশের যে অংশটা সে অংশটা তোলার চেষ্টা করবেন। এরকম একবার দুবার ওঠানামা করুন। আশা করছি আপনি এই এক্সারসাইজটি খুব সহজেই করতে পারবেন এবং অত্যন্ত সহজ একটা এক্সারসাইজ যা আপনার বিভিন্ন ধরনের যৌন সমস্যাগুলো থেকে আপনাকে দূরে রাখবে। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি আজকের ভিডিওটি ভীষণভাবে হেল্পফুল এবং আপনাকে সাহায্য করেছে। আপনাকে সাহায্য করে থাকলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করুন। যে সকল ব্যক্তিত্ব বিভিন্ন যৌন সমস্যায় ভুগছেন, রোজ ডক্টরের কাছে যাচ্ছেন, বিভিন্ন মেডিসিন ড্রাগ নিচ্ছেন, ওনাদের সাথেও অবশ্যই শেয়ার করুন। আপনি ওনাদের শেয়ার করে একটু হেল্প করে দিলেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye.